পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর দেশের মধ্যে যখন একটা সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়, তখনই দেশকে একটা উশৃঙ্খল করার জন্য কিছু অসাধু চক্র লেগে পড়ে উঠে। তারই ধারাবাহিকতা আপনারা জেনেছেন যে কিছুদিনের মধ্যে একটা রাজনৈতিক প্রতিহিংসার মামলা আমরা দেখতে পাই। সেই মামলার মধ্যে একশো সাতষট্টি জনকে আসামি করে মিথ্যা একটা মামলা দেওয়া হয়েছে, যার কোনো ভিত্তি নেই। এর মধ্যে কিছু মানুষ আছে দোষী, এর মধ্যে বেশিরভাগ মানুষই নিরপরাধ, তাদেরকে দেখতে পাই আমরা মামলার মধ্যে দেওয়া হয়। এবং এটার মধ্যে আরো দেখতে পাই আমরা কিছু দালাল চক্র, যারা রাজনৈতিক প্রতিহিংসার ফলপ্রসূ হয়ে এখানের মধ্যে যারা আত্মীয়তার ইয়ে দেখিয়ে আসল শত্রুকে তারা প্রতিহত না করে তারা কিছু নিরপরাধ মানুষকে এখানের মধ্যে দিয়ে দেওয়া হয়, তারা কিছু টাকার বিনিময়ে তারা কিছু চাঁদা দাবি করতেছে এবং এবং তাদেরকে নিরপরাধ মানুষকে এখানে ঢুকানো হচ্ছে এবং অপরাধীকে ছাড় দেওয়া হচ্ছে। আমরা চাচ্ছি পাঁচই আগস্ট যেভাবে স্বৈরাচার সরকার ধ্বংস হয়েছিল, একইভাবে এইরকম দালালদেরকে সমাজ থেকে প্রতিহত করতে হবে এবং অতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা প্রশাসন এবং সকল প্রকার মানুষের কাছে এই দাবি জানাচ্ছি এবং তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে, এবং এই মামলার মধ্যে মূল হোতা যে দেখতে পাই আমরা এস এম রাষ্ট্র মিয়া, সে একজন এবং আমাদের শ্রীপুর এলাকার একজন শীর্ষ একজন দালাল বলা যায়, সে মানুষের কাছ থেকে বিভিন্নভাবে টাকা খাইতেছে, আমরা এটা প্রমাণও পেয়েছি। এবং সে মহসিন ভুইয়া, সে এখানের মধ্যে মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে নিরপরাধ মানুষগুলাকে ঢুকায় সেইরা অপরাধীকে এখান থেকে খালাস দেওয়া হচ্ছে। আমরা চাই এই মহসিন ভুইয়াকে আইনের আওতায় এনে তার বিচার করা হোক এবং এবং তাকে আমরা বিজয়নগর থেকে প্রতিহত করতে চাই। এরকম দালাল মানুষ আমাদের বিজয়নগরে দরকার নাই, এরকম চাঁদাবাজি মানুষ আমাদের বিজয়নগরে দরকার নাই। আমরা চাই আসল মানুষ এবং ন্যায্য যারা নেতা তারা উঠে আসুক এবং এই নিরপরাধ মানুষগুলাকে অতি বিলম্বে এসব মিথ্যা মামলা থেকে বাহির করে দেওয়া হোক এবং অব্যাহতি জানানো হোক। আমরা সেই দাবি নিয়ে আজকে ছাত্র সমাজ এবং আমাদের অভিভাবক এবং বিভিন্ন পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছে, সবার প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সবার প্রতি। এই মিথ্যা মিথ্যা মামলার মধ্যে যারা আছে তাদেরকে অব্যাহতি জানাতে আমরা সকলে একমত এবং আমরা সামনেও এইরকম প্রতিহিংসার মামলায় যারা জড়িত থাকবে আমরা তাদেরকে অতি বিলম্বে আপোষের জন্য আমরা সবসময় সোচ্চার থাকবো রাজপথে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। এখন আমাদের মাঝে আমাদের বড় ভাই বক্তব্য।